মায়ের কথা মতো আজ একটু বান মাছ রান্না করে ফেললাম, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি যেভাবে এই রান্নাটা করছি আপনারা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। নদীর থেকে বাটা মাছ ও বান মাছ কিনে নিয়ে এসেছি। বান মাছগুলোকে ভালো করে টুকরো করে কেটে নেব। এরপর সামান্য নুন ও আটার ভুসি দিয়ে কৌটো ঢাকনাটাকে লাগিয়ে বেশ করে ঝাঁকা দেব। ঝাঁকিয়ে নিয়ে দেখুন এরকম পরিষ্কার হয়েছে। ধুয়ে নিয়ে নুন, হলুদ, সামান্য লেবুর রস ও সর্ষের তেল মেখে নেব। লেবুর রস দিলে যে মাছের একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে, আর সর্ষের তেল দিলে কড়াইতে দিলে ফাটবে না। জিরে, সর্ষে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ তেঁতুল জলে গুলে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সমস্ত মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছগুলোই ভালো করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার সব তুলে নেব। কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ঢেলে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, 2 চামচ লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে বেশ ভালো করে নাড়তে থাকবো। 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালো করে কষে নেব। দিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। এরপর টক জলটা দিয়ে দেবো। রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না এবং একটি কমেন্ট করে লাইক করে দেবেন। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মা বলল একটু ঝোল ঝোল মতো রাখবি, ভাত মাখিয়ে খাবো, পুরো রসটা টানাবি না। সেই জন্যই আমি একটু ঝোল ঝোল মতো রেখেছি, আপনারা চাইলে রসটাকে টানিয়েও নিতে পারেন। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।